Good morning friends, Home maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানাই। চলে এসেছি ছাদে, সোনাইকে দিয়ে চলে এসেছি। এসে ঘর দোরের টুকটাক কাজকর্মগুলো করেছি। হাজব্যান্ডের আজকে অফিস নেই, হাজব্যান্ড আমি দুজনে টিফিন খাওয়া হয়ে গেছে। আর আগের দিনে কাচাকুচি সব সোয়েটারগুলো হাজব্যান্ড ছাদে দিয়ে এসেছিলো রোদে। আমি এসে এখন যেগুলো সকালের কাচাকুচি বাসি জামাগুলো ধুয়ে আর এখানে মিলে দিলাম। আর যেগুলো হালকা হালকা করে শুকিয়ে গেছে সেগুলো উল্টো পাল্টে দিচ্ছি। আর যেগুলো একদম শুকনো হয়ে গেছে, যেমন সোনাই গান স্কুলের জামাটা, ওগুলো আমি নিচে নিয়ে চলে যাব, কারণ রোদে ওগুলো বেশি রাখলে না কালারগুলো ফেড হয়ে যায়। তো জামা কাপড়গুলো সুন্দর করে মিলে দিচ্ছি। আর সোয়েটার বলতে প্রায় বারো তেরোখানা সোয়েটার বার করেছিলাম আগের দিন আমার, সোনাইয়ের হাজব্যান্ডের মিলে, টুপি সোয়েটার সব কিছু। তো সেইগুলো আর কি মিলে টিলে দিচ্ছি। তো এই দেখো, এই যে লাল ডোরা ডোরা যে সোয়েটারটা না, ওইটা আর একটা মেরুনের ডোরা, ওগুলো ডোনার হ্যাঁ সোয়েটার সোনাইকে দিয়েছিল। সোনাই ওগুলো তো বছর দুয়েক ভালোই পরেছে, এবছরও বার করেছে। এবছর হাতার কাছগুলো একটু ছোট হয়ে গেছে, কিন্তু তাও ভালোই পরতে পারবে। হুম, তো বনে বনে কি আছে তাই না বলো? আর ভালোও লাগে জানো তো, সোনাইকে পরলে ওগুলো ভালোও লাগে। আর এই সোনাই জামা কাপড়গুলো দেখো, এই যে মিলে দিচ্ছি, সব বাসিগুলো একদম ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। আর সকাল থেকে ব্লগটা শুরু করিনি, আর সকালবেলা থেকে কিছুই অসুবিধা ছিল না। তো আমি এই স্কুল থেকে সোনাইকে যখন দিয়ে আসছি না, তখন থেকেই একটু মাথাটা যন্ত্রণা হচ্ছে, আর নিচেই আমি থাকতে পারছি না নিচের ঘরে। মানে দোতলার ঘরগুলো না এত ঠান্ডা লাগছে, আসলে শরীরটা খারাপ বলে মানে নিচের ঘরে পা ফেলতে পারছি না, মানে শুধু মনে হচ্ছে ছাদে আসলেই আমার ভালো লাগছে, আর নিচে থাকতে ভালো লাগছে না। কিন্তু সে বললে তো হবে না, কাজ তো তোমাকে করতেই হবে। আর রান্না বান্নাটা যতটুকু আছে, ওই সকালের একটু পেঁয়াজ কলি আলুর তরকারি আছে, আর উচ্ছেটা একটু ভাজা আছে আর কি, উচ্ছেটা ভেজে নিয়েছি এসে। হ্যাঁ, তো আর ভাতটা করা আছে, এখনও মাছের ঝোল করব, এগুলো আছে। আর ছাদে জামা কাপড়গুলো সব নিয়ে এসে বিছানায় রাখলাম।
ফ্রেন্ডস, এখন একটা বাজে, আমার রান্নাই কমপ্লিট হলো। আর চোখ মুখের ভাব দেখছো, মানে ভীষণ হাঁচি সর্দি লেগেছে মেয়েটার, সেরে মানে একটু কমেছে, সেরে যাওয়ার পথে তো এবার আমার হচ্ছে। আর রান্না বান্না কমপ্লিট হলো বলতে ওই মাছটা একটু সোনায় ভেজে আর ফুলকপি আলু ঝোল করলাম। আর হাজব্যান্ড আজকে আনতে গেছে সোনাইকে, ছাদে গিয়েছিলাম তো প্রেসারে তো ঝোলটা বসিয়ে দিয়ে গেছিলাম, মানে প্রেসারে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়ে গেছিলাম, তো ওই জন্য সিটি পড়তে চলে এসেছে। এসে ঝাঁটটা দিয়ে আবার ওপরে গিয়ে আজকে স্নান করে নেবো।
তো আমরা যারা মেয়েরা সংসারে থাকি তাদের শরীর খারাপ বলে কিছু নেই, শরীর খারাপ হোক আর নাই হোক তোমাকে মোটামুটি কাজগুলো তো সংসারে সারতেই হবে। তো সেটাকে ফেলে রাখলে হবে না, বা শরীর খারাপ বলে শুয়ে বসে থাকলে হবে না। হ্যাঁ, যখন একান্ত শরীর চলে না তখন আর মানে শরীরটাকে আর চালানো যায় না, কাজ করার মতো শক্তি থাকে না, তখনই মেয়েরা সত্যি কথা মানে রেস্ট নেয়, নাহলে কিন্তু মেয়েদের সারাদিনে কোনো রেস্টের সময় থাকে না।
আর দেখো এখানে ঘরদোরগুলো ভালো করে ক্লিন করে নিলাম, নিয়ে জামা কাপড় ছেড়ে পূজাটা দিয়ে নিলাম। আর দেখো ভগবানের কাছে মানে সত্যি কথা দুটো হাত জোড়ো করে প্রার্থনা করলাম যে ভগবান আমাকে সহ্য করার শক্তি দাও, যত যাই কিছু হোক আমি যেন মনের জোর পাই, এইটুকুই প্রার্থনা করি সত্যি কথা ভগবানের কাছে। সোনাই চলে এসছে স্কুল থেকে, হাজব্যান্ড নিয়ে চলে এসেছে। এর মাঝে আমি স্নান টানগুলো সব সেরে নিয়েছি। আজকে রান্না করেছিলাম উচ্ছে ভাজা, পেঁয়াজকলি আলুর তরকারি, ফুলকপি আলুর তরকারি। আজকে নিরামিষ করেছিলাম আর কি, অন্য কিছু করিনি। আর সোনাইকে ওদিকে খেতে দিয়েছি, মানে ওর ভাতটা আমি বেড়ে নিয়েছি, হাজব্যান্ডকে দিয়ে দিলাম, আমি শেষে খাবো। সরি, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করেছিলাম, নিরামিষ নয়, সরি বন্ধুরা। হ্যাঁ, তো মাছ দিয়ে ঝোল করেছিলাম। আর এদিকে সোনাইকে খাইয়ে দিচ্ছি। সোনাই বলছে মা ফুলকপি আলু মাছ দিয়ে ঝোলটা খুব ভালো হয়েছে, কিন্তু সোনাই না ফুলকপিটা এখন করে আর খেতে চায় না, বলে ভালো লাগে না খেতে। তো ওই জন্য বেছে আর শুধু আলু মাছ দিয়েই ওকে খাওয়াচ্ছি। তারপরে শুয়েছিলাম দুপুরবেলা, একটুখানি ঘুম হয়েছে, ভালো ঘুমও হয়নি, এত মাথা যন্ত্রণা হচ্ছিল। আর ওষুধ টষুধ খেয়েই শুয়েছি, কিন্তু ঘুমটা হলে না কমে যেত, কিন্তু ঘুমটাও ঠিকঠাক হলো না। সন্ধ্যাবেলায় উঠে আর ভগবানের কাছে সন্ধ্যা নিবেদন করে দিলাম, করে আর এখন একটু চা বিস্কিট নিয়ে বসেছি। তবে শরীর কিন্তু আর চলছে না একদম, মানে আর শরীর চালাতে পারছি না, সারাদিন অনেক কষ্ট করেও চালিয়েছি। আর এখানে বিস্কিট নিয়ে নিয়েছি, নিয়ে খাচ্ছি আমি আর হাজব্যান্ড দুজনে। আর সোনাই ওদিকে দেখতে দেখতে উঠেও পড়েছে জানো তো, সোনাই এক্ষুনি উঠলো, উঠে আর ওকে দুটো বিস্কিট দিলাম, বিস্কিট জল খেয়ে সোনাই পড়তে বসবে। আর এই যে বই সব রেডি করছে। হাজব্যান্ডকে বললাম তুমি ফোনটা রেখে দাও, রেখে দিয়ে ওকে পড়াতে বসে যাও, কারণ দেখতে দেখতে সাড়ে সাতটা প্রায় বেজেই গেছে, সাতটা চল্লিশ হয়ে গেছে। কারণ আমি গানটা করাবো ওকে, গানটা করিয়ে আমি আর আজকে কিচ্ছু করবো না, শুয়ে যাব। আর এই যে দেখো সোনাই এদিকে পড়তেও বসে গেছে। তো সারাটা দিন মানে <laughs> প্রচুর কাজকর্ম হয়েছে, হ্যাঁ, কিন্তু সন্ধ্যে থেকে আর আমি কিচ্ছু করতে পারছি না। সন্ধ্যে থেকে এবার আমি বললাম যে তুমি রান্নাটা বসাও, মানে ভাতটা বসিয়ে দিচ্ছি আমি, তুমি একটু দেখো, হ্যাঁ ভাত আলু সেদ্ধটা মানে তুমি দেখো, আর কিচ্ছু করবো না। তো তারপরে কিছু করবো না করবো না করেও এখানে একটু নিজে না একটু পড়তে বসলাম জানো তো। আমার যত কিছু হোক কিন্তু নিজের সবসময় আত্ম যে জ্ঞান সেটা কিন্তু লাভ করা ভীষণ জরুরি। নিজের জন্য তো নিজেকে বাঁচতে হবে বলো, সবার জন্য তো বাঁচছি, নিজের জন্যও বাঁচতে হবে। হুম, তো সেই সেখানে নিজেকে বাঁচাতে গেলে যে কোনো পরিস্থিতি থেকে যায় কিছু থেকে, সেখানে হচ্ছে মানে সত্যি কথা মানে মিনিমাম জ্ঞানটুকু থাকা খুবই দরকার। হ্যাঁ, তো সেই জন্য আর কি এই পেনটায় দেখো সোনাই যে কালি লাগিয়ে রেখেছে ওরকম, ওই যে পোস্টাল যে কালারগুলো হয় না, তো ওর কালারগুলো ওরকম লাগিয়েছে। তো কিছু কিছু জিনিস সাংসারিক জিনিস যেগুলো বাজেট করে চলতে হয়, সেই জিনিসগুলো প্ল্যান করা থেকে শুরু করে নিজে একটু পড়াশোনা করা। এখন তো আমাদের হাতে সত্যি কথা স্মার্টফোন থাকে। তো এখানে আজকে তাহলে শেষ করলাম। তো রাতে রান্নাও হয়ে গেছে, সোনাই আর হাজব্যান্ড খাবে, আমি আজকে কিছু খাবো না। তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি।